চেষ্টা চালাচ্ছে সবার আগে লঞ্চে ওঠার। আল্লাহ! ঘড়ির কাঁটায় 8টা বেজে 11 মিনিট বরিশাল লঞ্চঘাটে আগমন ঘটালো এমভি ফারহান-৭, ঝালকাঠি বয় ফারহান। এর পরবর্তী গন্তব্য এর চাঁদপুর, ফতুল্লা, তারপরে ঢাকা। তো বরিশাল লঞ্চঘাটে ঠিক 8টা নাগাদই এই ভায়া লঞ্চ আসলে ঘাট করে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। 8টা বেজে 12 মিনিটে দেখতে পাচ্ছেন এমভি ফারহান-৭ চলে আসছে বরিশাল লঞ্চঘাটে।
ঘাটে যেহেতু 6-6টি লঞ্চ বার্থিং করা, তাই ফারহান-৭ ঘাটে জায়গা পাবে না, এটা অনুমেয়ই। তাই তাকে সুন্দরবন 15 লঞ্চের সাথেই কিন্তু বার্থিং করতে হবে। আর এক্ষেত্রে যাত্রী এবং হকারদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত, কেননা এই একটা লঞ্চ থেকে আরেকটা লঞ্চে ওঠা কিন্তু অনেকটাই টাফ। আর এভাবে এক লঞ্চ থেকে আরেক লঞ্চে যদি ওঠার সময় যদি কোনো ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তাই সবাই সাবধানতা অবলম্বন করবে, এটাই কাম্য।
ঠিক এই মুহূর্তে আমি আছি সুন্দরবন 15 লঞ্চে, ঘাটের একদম দক্ষিণ প্রান্তে। আর দেখতে পাচ্ছেন এই লঞ্চটি থেকেই কিন্তু এই ফারহান-৭ লঞ্চে উঠতে হবে যাত্রীদেরকে, কারণ ঘাটে এই মুহূর্তে আর কোনো স্পেস নেই। লঞ্চটি মাত্র ঘাটে আসছে, আর দেখেন কি পরিমাণে যাত্রী এবং হকাররা চেষ্টা চালাচ্ছে সবার আগে লঞ্চে ওঠার। আল্লাহ! এটা কি ঘটে গেল দেখেন। সময়ের চেয়ে আসলে জীবনের মূল্য অনেক বেশি। আমাদের সবারই উচিত এই একটু ধৈর্য ধারণ করা, কেননা দেখেন কি একটা দুর্ঘটনা ঘটে গেল। আর এখনও লঞ্চটি কিন্তু সিঁড়ি করতে পারেনি, আর তার আগেই দেখেন মানুষজন কিভাবে উঠতেছে। আর এখানে এই যে উঠানোর চেষ্টা করা হচ্ছে। লোকটা মনে হয় অনেক ব্যথা পাইছে। আল্লাহ তুমি হেফাজত করো।
তো দেখেন কি অবস্থা, সবাই কিন্তু মিলে ছেলেটাকে উদ্ধার করলো। আলহামদুলিল্লাহ, তেমন কোনো বড় ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। এ ধরনের ক্ষেত্রে অনেক বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে, কারণ ছেলেটা কিন্তু একটা বড় ধাক্কা খেয়েছে, টাক খেয়েছে দেখলাম। তো দেখছি যে কথা বলতে পারতেছে, তো সব ঠিক আছে, আল্লাহরই রহমত, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এবারের মতো। তো আপনারা সবাই সতর্ক হবেন, এর ধরনের কাজ আর কেউ করবেন না। চেষ্টা করবেন লঞ্চটা ঠিকমতো ঘাটে ভেড়ার পরে লঞ্চে ওঠার।